শারীরিক অসুস্থতায় প্রান্তিক নওরোজ নাবিল ক্রিকেট থেকে অবসর নিয়েছেন তা নিশ্চিত হওয়া গেলেও নাবিল এখন কোথায় আছেন, কি করছেন, ক্রিকেট ছাড়া দিনকাল কাটছে কেমন তা নিয়ে প্রশ্ন ছিল সবার মনে। অবশেষে পাওয়া গেল নাবিলকে। বিডি ক্রিক টাইমের সাথে আলাপকালে যা জানালেন তাতে মন খারাপ হবে যে কারো। ক্রিকেট ছেড়ে দেওয়ার কারণ জানিয়ে নাবিল বললেন,
হেলথ ইস্যুস ভাই, আর কিছু না। আমার কাছে এখন ইনিশিয়ালি একটু হিল করছি, পুরাপুরি না, বাট ইনিশিয়াল স্টেজে it's like something was your passion throughout your entire life, যে জিনিসটা আপনার এক্সাইটমেন্ট দিত ঘুম থেকে ওঠার জন্য আর ঘুমাইতে যাওয়ার সময় যে কালকে সকালে উঠে আবার করবো। সো ওই যে ওই লাইফটা, ওই লাইফটা নাই।
নাবিল অবশ্য ফুসফুসের সমস্যা নিয়েই খেলা চালিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করেছেন। ফিল্ডিং আর ব্যাটিংয়ের মাঝখানে ঘুমানো, ভারী খাবার না খাওয়া, দুই ঘন্টা আগে ঘুম থেকে ওঠা, চেষ্টার কমতি ছিল না কোনো।
যখন আমি দুই বছর আগে ট্রিটমেন্টে গেছি বাইরে দেশের, তখন থেকে তারা যখন বলছে যে আমার পক্ষে সম্ভব না এইভাবে, তখন থেকে এই ফিলিংটা করে করে আরেকটু দেখি আরেকটু দেখি করতে করতে ইনিশিয়ালি এখন বডির মেটাবলিজম ওইরকম নাই যে আমি এটা ফাইট করতে পারতেছি। আর এখন ধরেন আগে হয়তো পঞ্চাশ ওভার ফিল্ডিং করে আসার পরে ব্যাটিংয়ে যাওয়ার আগে ধরেন দশ মিনিট একটা ঘুম দিতাম আমি, উঠে কিছু লিকুইড টিকুইড খেয়ে ম্যাচ শেষে হয়তো খাওয়া দাওয়া করতাম, এরকমভাবে অ্যাডজাস্ট করতাম বিভিন্নভাবে। তারপরে ধরেন ঘুম থেকে দুই ঘন্টা আগে উঠতাম, যে দুই ঘন্টা হাঁচি দিয়া সবার থেকে আমি একটু আগায় থাকি যাতে নর্মাল লাইফটা আমি শুরু করতে পারি। মানে এখন যেটা হয়েছে ভাই, আমি যদি জোরে সিঁড়ি থেকে উঠি তাও আমার আমি ব্রিথলেস ফিল করি আর কি, মানে আমি কম্পিটিটিভ কোনো কিছু করার মতো সিচুয়েশনে নাই।
নাবিলের পরিবার ও বন্ধুরাও মানেন, যদি আর এক বিন্দু দেওয়ারও সামর্থ্য থাকত ক্রিকেট তিনি ছাড়তেন না।
ফ্যামিলি থেকে বা ফ্রেন্ড সবাই ফার্স্টলি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। যারাই আমার ইনার সার্কেলে আছে এভরিবডি নোজ যে আমি এই জিনিসটার প্রতি কতখানি প্যাশনেট, কত ডেডিকেশন নিয়ে ছোটোবেলা থেকে মেনটেন করছি। আমার ফ্রেন্ডরা আমার খুব বেশি পায় না আড্ডাতে, কারণ আমার কাছে ক্রিকেটই আমার ফ্রেন্ড ফ্যামিলি সব কিছুই ছিল যতদিন আমি খেলছি। অ্যান্ড সবাই জানতো যে আমি ক্রিকেটের বাইরে যতটুকু সময় পাবো সবাই একটা সেকেন্ড প্রায়োরিটি হিসেবে থাকবে। অ্যান্ড আমার ক্রিকেট প্লেয়িং ক্যারিয়ার টাইমে যেই আমার ফ্রেন্ড হয়ে থাকছে কিংবা যে আমার ফ্যামিলি মেম্বার, সবাই জিনিসটা এইভাবে অ্যাকসেপ্ট করছে যে আমি কোনো কম্প্রোমাইজ করবো না। যখন কিনা সবাই শুনছে যে আমি নিজের থেকে জিনিসটা এই ডিসিশনে আসছি, এই কনক্লুশনে আসছি, সবাই সাপোর্টিং রোল প্লে করছে আমার সার্কেলে যারা আসছে, because তাদের কাছে কোনোদিন মনে হয় না যে আমার যারা যদি আরেকটা পরিমাণ এফোর্ট দেওয়া পসিবল হইতো এবং সেইটা আমি না দিয়ে এই ডিসিশন নিছি। একটু লেফট আউট ফিল হয়, because ultimately life is not about আমি নিজে কী করছি, লাইফ is all about মানে আমি কতজন মানুষের লাইফে ইম্প্যাক্ট ফেলতে পারছি। সো ক্রিকেটের থ্রুতে আমার ওইটা পসিবল ছিল আমার কাছে মনে হয়, যেহেতু আমি একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ অলওয়েজ ক্যারি করার ট্রাই করছি, and I will always miss that.
একুশ বছর বয়সী এই ক্রিকেটার মন খারাপ যাতে না হয় এজন্য এখন ক্রিকেটই দেখেন না।
এইটার একটাই সলিউশন আমি বের করছি, আমি ক্রিকেট খেলার দেখি না।
এটা একটা সত্যি কথা, আমি বিপিএলের কোনো ম্যাচ দেখি নাই, এ স্টেডিয়ামে যাইও নাই, এটা টিভিতেও দেখি নাই, হাইলাইটসও দেখি নাই। আমি জাস্ট জানি বরিশাল জিতছে, চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, হয়তো সাকিবের সাথে যখন কথা হবে বলবো ভাই ভালো করে খেলো অ্যান্ড অল, অ্যান্ড আমি বাংলাদেশ টিমের জন্য অলওয়েজ শুভকামনা করবো। বাট আমার এত খারাপ লাগে যে আমি আসলে মানে ওইখানে গেলে ভাই আমার একটু ট্রমাটাইজ লাগে যে আমি তো এইখানে থাকার কথা না, আমার তো স্ক্রিনের ওই সাইডে থাকার কথা, জিনিসটা এরকম আর কি।
তরুণ এই প্রতিভা ক্রিকেট ছেড়েছেন বিষয়টি হান্নান সরকারের মাধ্যমেই প্রকাশ্যে আসে। নাবিল কৃতজ্ঞতা জানিয়েছেন সাবেক নির্বাচক হান্নানের প্রতিও।
উনি আমাদের ইনসাইড স্টোরি পুরোটা জানে, উনি অনেক লং টাইম ধরেই জানে যে আমি কীরকম সাফার করতেছিলাম। অ্যান্ড আমি এটা অলওয়েজ স্বীকার করবো যে he as a selector was very cooperative. In times when I was facing difficulties, he came up to me and say take your time, ঠিক আছে। এইটা আসলে যখন আপনার দেশের একটা সিলেক্টর আপনার এতখানি একটা কমফোর্ট দেয়, এটা আপনার জন্য মানে হেল্পলেস ফিল না হয়, অনেক রিলিভিং একটা সাহস দেয় আপনারে। সো ওই জায়গা থেকে যখন আমি স্যাররে জানাইছি যে আমি আমি বেসিক্যালি স্যারের থ্রুতেই বিসিবিতে ইয়া করছি,
নাবিলের সামনে সুযোগ ছিল দেশের বাইরে যাওয়ারও। পড়াশোনায় মেধাবী, বিদেশের বড় দুটি বিশ্ববিদ্যালয়ে পড়ার প্রস্তাবও পেয়েছিলেন। তবে দেশের টানে যাননি, পড়ালেখা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই ধুলোমাখা বাংলায় পড়ে রইলেন নীরবে আড়ালে।
বিসিবির খাওয়া দাওয়া করলাম, আমি বিকেএসপির খাবার খাইলাম, আমার দেশ আমার বড় করলো। অ্যান্ড ইভেনচুয়ালি আমি একটা অন্য ইকোনমিতে যে যদি আমি তাদেরকে ফ্লোরিশ করি, তাহলে বেসিক্যালি আমি আসলে কোনো এথিক্সের মধ্যেই পড়ে না আমার কাছে এইটা। ঠিক আছে, আমার অনেক হয়তো ফাইন্যান্সিয়ালি আমি একটু ভালো থাকবো, বাট ভাই ইভেনচুয়ালি প্যারায় কে না থাকে, তার হয়তো ওইখানে যাওয়ার পর ফাইন্যান্সিয়াল প্যারাটা না থাকে, অন্য তো প্যারা থাকে। লাইফ is all about প্যারা আর প্যারা ভাই, ঠিক আছে। তো আমার কাছে মনে হয় আমি দেশে থাকি, যদি বাংলাদেশের ইকোনমিক কোনো ডেভেলপমেন্ট করতে পারি ফিউচারে আমি সেটা করলাম, যদি স্ট্রাগল করতে হয় করলাম, বাট আপন মানুষদের সাথেই করি।
নাবিলের অনিশ্চিত জীবনে এখন একটাই চাওয়া, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া। ভবিষ্যতে ধারাভাষ্য বা অন্য কোনো ভূমিকায় ক্রিকেটে আসা যাবে কিনা এই চিন্তাই আপাতত বিলাসিতা।
বা initial priority of my life is survival. So আমি এখন ট্রাই করতেছি কীভাবে একটা নর্মাল লাইফে সেটেল ডাউন করা যায়। And life is very uncertain ভাই, সো ফিউচারের কোনো অ্যাসিওরেন্স দিতে পারতেছি না। এখন জাস্ট সুন্দর মতো একটু নিঃশ্বাস নিয়ে নর্মাল লাইফ লিড করতে চাই, এটাই আল্লাহর কাছে চাওয়া। এরপরে যদি একটা টাইমে সব কিছু ব্যালেন্স করে বেটার ফিল হওয়া শুরু করা, তখন ভেবে চিন্তে দেখবো যে এই ক্রিকেটের লাইনে আবার আসা যায় কিনা।
Siam Chowdhury, BDCricTime.